জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর গুরুত্বপূর্ণ বিষয়। পৌষ মাসে যদি এই সংকেতগুলো পান তাহলে জানবেন সুদিন আপনার খুব কাছেই, সমস্ত কাজে সফল হবেন, দুঃখ দারিদ্রতা চলে যাবে, সংসারে আনন্দ আসবে, স্বাচ্ছন্দ্য আসবে। জানবেন মা লক্ষ্মী আপনার উপরে সদয় হয়েছেন। পৌষ মাসে মা লক্ষ্মী সমস্ত গৃহেই বিরাজ করেন। তাই পৌষ মাসে কখনো ভুলেও এই কাজগুলো করবেন না। দেখবেন এই নিয়মের মধ্যে চলুন, শুভ সংকেত পাবেনই পাবেন। পৌষ মাসে সকাল সকাল ঘুম থেকে উঠে সদর দরজায় জল ছিটিয়ে দিন। সাইকেল, গাড়ি, মোটর সাইকেল, চার চাকা যা আছে চাকায় জল দিয়ে দিন একটু একটু করে, তাহলে দুর্ঘটনা ঘটবে না। পৌষ মাস খুব শীত, ভরা শীত, তাই পৌষ মাসে দুর্ঘটনাগুলো বেশি ঘটে যায়। তাই আপনারা অবশ্যই এই কাজগুলো করুন, দেখবেন বিপদ আপদ ছুঁতে পারছে না। তো অনেক কিছু জানার জন্য একটা লাইক অবশ্যই করে দিন। সঙ্গে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। দেখুন, পৌষ মাসে যদি আপনাদের গৃহের কেউ তীর্থে গেছেন বা তীর্থে যাচ্ছেন, সেখান থেকে ফিরতে দেরি হবে বা পৌষ মাসে ফিরতেই পারবেন না, তাহলে একটা কথা খুব ভালো করে শুনুন। পৌষ মাসে পিঠে তৈরি করবেন না। যদি গৃহের কোনো মানুষ তীর্থে যান তাহলে এই কথা অবশ্যই মনে রাখুন, বা কোথাও বেড়াতে যাচ্ছেন, ঘুরতে গেছেন, আপনারা গৃহে আছেন, পৌষ মাস তো পিঠে পার্বণের মাস, সারা মাস জুড়েই অনেকের বাড়িতেই পিঠে হয়, তাই এটা একটু মেনে চলবেন, পিঠে তৈরি করবেন না। বাড়িতে ফিরুক তিনি, তারপর পিঠে তৈরি করবেন। পৌষ মাসে বাড়ির আশপাশ চারিদিক খুব ভালো করে পরিষ্কার রাখুন। পৌষ মাসে কিছু জিনিস খাবেন না, অতিরিক্ত তেল ঝাল মশলা খাবেন না। পৌষ মাস মা লক্ষ্মীর মাস, তাই পৌষ মাসে একটু সাত্ত্বিক আহার করলে বেশি ভালো থাকা যায়, শারীরিক দিক দিয়ে সুস্থ থাকা যায়, নিরোগ থাকা যায়। একটু দুধের ওপর দিয়ে চলতে পারলে বেশি ভালো হয়। দুধ, ঘি এই জাতীয় জিনিস যদি খান তাহলে মা লক্ষ্মীর কৃপা লাভ করবেন। আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, প্রতিদিন যদি ভাতে একটু করে ঘি দিয়ে খাওয়া যায়, মানে ঘিয়ের ছিটে দিয়ে, অনেকেরই ঘি খেলে সহ্য হয় না, কিন্তু সামান্য একটু ঘি যদি প্রথম ভাতে নিয়ে খাওয়া যায় তাহলে মা লক্ষ্মীর কৃপা তার উপরে থাকে, তিনি ধনী হতে পারেন। বিশেষ করে পৌষ মাসে অবশ্যই প্রতিদিন পাতে যেন একটু ঘি থাকে, তাহলেই মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন, মা অন্নপূর্ণা খুশি হবেন। পৌষ মাসে চেষ্টা করবেন সেলাই বেশি না করার, মানে ছেঁড়া জিনিস সেলাই করবেন না, ছুঁচ সুতোর কাজ কম করার চেষ্টা করবেন। পৌষ মাসে শুধু মহিলারাই চেষ্টা করলে হবে না, আমি মানে গৃহকর্তাদের উদ্দেশ্য বলছি, পুরুষদের উদ্দেশ্য বলছি, বিশেষ কিছু কথা আপনারা শুনলে হয়তো রেগে যাবেন, কিন্তু না, মেনে চলুন, দেখবেন ব্যবসা করছেন উন্নতি পাবেন, ভীষণ উন্নতি করবেন, লাভ হবে আপনার। যা কাজ করছেন দেখবেন উন্নতি করতে পারবেন, আর্থিক সমস্যা মিটে যাবে, ঋণ কেটে যাবে, খুব সচ্ছলতা আসবে সংসারে। কি করবেন পুরুষদের উদ্দেশ্যে বলি, দেখুন শীত বলে অনেকেই আছেন খাওয়ার পরে সেই পাতেই মুখ ধুয়ে নেন, মুখে একটু জল বুলিয়ে নিলেন, মুখ ধোয়া হয়ে গেল। এটা করবেন না। যত ঠান্ডাই পড়ুক মুখ ধুয়ে নেবেন, বিশেষ করে রাত্রের দিকে এই কাজটা করে অনেকে। তারপর পা ধোয় না।
দেখুন, পুরুষদের মানে গৃহকর্তাদের, তিনি তো গৃহকর্তা, গৃহের রাজা, গৃহের প্রধান, তাকে সদা সর্বদা চেষ্টা করতে হয় পরিষ্কার পরিচ্ছন্ন থাকার, সদা সর্বদা। অনেকেই আছেন মুখ থেকে গন্ধ বেরোয়, গা থেকে দুর্গন্ধ বেরোয়, একই পোশাক দিনের পর দিন পরে যায়, তারপর নখ কাটে না, চুল কাটে না, দাড়ি কাটে না, ভীষণ নিজের শরীরের প্রতি অবহেলা, তারপর অলসতা ভীষণভাবে দেখা যায়। এই অলসতাগুলো আসে কিন্তু এই কারণের জন্যই। দেখুন, এই পৌষ মাসে প্রতিদিন স্নান করতে হয়, প্রতিদিন। এই স্নানের মাধ্যমেই পুণ্য অর্জন করা যায়। স্নানের জলে যদি একটু করে কালো তিল, অল্প সামান্য 2-4 দানা কালো তিল দিয়ে স্নান করতে পারেন, যারা ব্যবসা করছেন, চাকরি করছেন, তারা ভীষণ উন্নতি করতে পারবেন প্রতিদিন। আর প্রতিদিন অন্ততপক্ষে 10টার মধ্যে, সকাল 10টার মধ্যে স্নান করে নিতে হবে। নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এটাই কিন্তু প্রধান কাজ। দেখবেন কিছুদিন আপনারা এইভাবে চলুন, এই জিনিসগুলো মেনে চলুন। আবার অনেকেই আছেন সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি মুখে বিছানায় বসে চা খান। এই অভ্যাসটাও কিন্তু মা লক্ষ্মীকে ভীষণভাবে চঞ্চল করে দেয় গৃহের। আবার অনেকেই আছেন জুতো পরে বিছানার নিচে জুতো খুলে শুতে যান, এটাও কিন্তু দারিদ্রতার একটা লক্ষণ। তাই গৃহকর্তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা নিজেদেরকে একটু বদলে ফেলুন। কখনোই গৃহকর্তার করা উচিত নয় ছেঁড়া জামা কাপড় পরা উচিত নয়, কখনোই না। ছেঁড়া জুতো কখনোই পরা উচিত নয়। আর সবসময় পা পরিষ্কার রাখতে হয়। গৃহকর্তার পা হচ্ছে সংসারে উন্নতির একটা বড় রাস্তা। তাই পা সবসময় পরিষ্কার রাখতে হবে। দেখবেন পা তাহলে খুব মজবুত থাকবে, পায়ের মাটি খুব শক্ত থাকবে, একটুও নড়বে না। এই জিনিসগুলো মেনে চলুন।
আবার অনেক পুরুষ আছেন, গৃহকর্তারা আছেন, বাড়ির মহিলাদের উপর ভীষণ চোটপাট করেন, বাড়ির মহিলাদেরকে সম্মান দেন না, বাড়ির মহিলাদেরকে গেঁয়ো ভূত বলে, তারপর বলে যে তোমরা ঘরের মানুষ, তোমরা কিছুই জানো না, এইভাবে তাচ্ছিল্য করে। পৌষ মাসে ভুলেও এগুলো করবেন না। দেখবেন এই জিনিসগুলো করলে মা লক্ষ্মী যত টাকাই আপনি রোজগার করছেন, কোথাও না কোথাও দিক দিয়ে আপনার টাকা জলের মতো শেষ হয়ে যাবে, আপনি নিঃস্ব হয়ে যাবেন, পথে বসে যাবেন। বাড়ির মহিলাকে, বাড়ির কর্ত্রীকে সম্মান দিতে হবে, তার যোগ্য সম্মান দিতে হবে। বাইরে কাজ করছে বলে পুরুষরা তারা সবকিছু করছে, আর গৃহে যিনি আছেন তিনি কিছু করছেন না। দেখুন, গৃহে যিনি থাকেন সব থেকে বেশি বড় দায়িত্ব তার, তাকে পালন করতে হয় সর্বদিক। যে পুরুষের গৃহিণী আগেই চলে যায়, সেই সংসার কিন্তু অন্ধকার, আপনারা মিলিয়ে নিন। তিনি হাহাকার করছেন। পুরুষদের উদ্দেশ্যে বলছি, কিছু জিনিস আছে, এগুলো মেনে চলুন, দেখবেন অনেক বড় মাপের মানুষ হবেন, অনেক ধনী হবেন। তো এবার আপনাদেরকে বলি, রান্নাঘরে পৌষ মাসে যদি চাল ফুরিয়ে যায় বা ডাল বা তেল বা নুন ঝাল মশলা যে কোনো জিনিস যদি শেষ হয়ে যায়, ফুরিয়ে যায়, কখনো শেষ হয়ে গেছে বলবেন না, বলবেন বাড়ন্ত বা এই জিনিসটা নিয়ে এসো, এইভাবে বলবেন বা নিজে নিয়ে আসবেন। মহিলাদের উদ্দেশ্যে বলছি। রান্নাঘরে দুটি জিনিস, চালের পাত্র আর আটার জায়গা কখনো উপুড় করে দেবেন না। বিশেষ করে চালের পাত্র কখনো ভুলেও উপুড় করে দেবেন না। এতে করে গৃহে ভীষণ দারিদ্রতা এসে যাবে, কিন্তু কোথা দিয়ে আসবে বুঝতে পারবেন না, একদিনে তো হবে না। যখন চালের পাত্র আপনারা ধুয়ে দেবেন তখনও জলটাকে ঝাড়িয়ে নিয়ে ভালো করে মুছে রোদে শুকনো করে নেবেন, তারপর তাতে চাল রাখবেন। পৌষ মাসে যদি চালের পাত্রে এই জিনিসগুলো রেখে দিতে পারেন, তাহলে কিন্তু গৃহে খুব সুখ স্বাচ্ছন্দ্য আসবে। কোন জিনিস নেবেন? একটা দারচিনি, বড় দারচিনি, এইরকম বড়। আর নেবেন 5টা লবঙ্গ, 5টা এলাচ।
এই তিনটে জিনিস নেবেন, নিয়ে একটা কাপড়ের মধ্যে বেঁধে চালের পাত্রের মধ্যে রেখে দিন। এটা যদি করেন, মা লক্ষ্মীর আশীর্বাদ সদা সর্বদা আপনার গৃহে থাকবে। যখন এই জিনিসগুলো খারাপ হয়ে যাবে তখন ফেলে দেবেন, দিয়ে আবার নতুন করে রেখে দেবেন। এই জিনিসগুলো কিন্তু কখনো বের করে বেটে খেতে যাবেন না যেন। এগুলোকে জলে দিয়ে দেবেন বা কোনো গাছের গোড়ায় ফেলে দেবেন। 3 মাস ছাড়া করুন, দেখুন খুব উপকার পাবেন। আর পৌষ মাসে রান্নাঘরে দেখুন অনেকেই অনেক কিছু জানে না, আবার মনে পড়ে গেলে সেগুলো করলে উপকার পাওয়া যায়, সেই জন্য বলে দিচ্ছি। এই যে আমি এই যে তথ্যগুলো জোগাড় করি, এগুলো কিন্তু আমার সম্পূর্ণ মানে আমি সার্ভে করে দেখেছি, আমার সমস্ত আত্মীয় পরিজনদের মধ্যে দেখেছি যে কেন তাদের এরকম হয়ে গেল, কি জন্য হয়ে গেল। অনেকেরই কাছে গেছি এবং সেটা জানার চেষ্টা করেছি, দেখেছি। আমি এই বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে এই জিনিসগুলো বলছি। তাই রান্নাঘরে কোনো কোণে হয়তো একেবারে কোনোদিনই আলো প্রবেশ করছে না, করেনি, সেই কোণটায় আপনারা বিশেষ করে পৌষ মাসে একটা তামার অথবা পিতলের ঘটিতে এক ঘটি গঙ্গা জল নিয়ে বসিয়ে রাখবেন। তাহলে রান্নাঘরেও অনেক কিছু দোষ সৃষ্টি হয়, সেগুলো কেটে যাবে, সেটা তো প্রথম কথা। আর দ্বিতীয় কথা, দেখবেন রান্নাঘরে সবসময় একটা মানে আলাদা একটা অনুভূতি থাকবে, যিনি রান্না করেন তারও খুব ভালো লাগবে। মানে অনেক সময় একটা অলসতা কাজ করে, একটা মানে কিরকম বাজে লাগে, ভালো লাগে না, রান্না করতে ইচ্ছা করে না, মন যায় না এরকম। কিন্তু দেখবেন আলাদা একটা অনুভূতি কাজ করবে, ভালো লাগবে খুব রান্না করতে। সেই কোণে এই মানে জলটা বসিয়ে রাখুন শুধু, ওটা থাকুক না, অসুবিধে কিছু নেই। তো এটা করুন আপনারা পৌষ মাসে। পৌষ মাসে রান্নাঘরের কোনো জায়গা যেন অন্ধকার না থাকে, সেদিকটা খেয়াল রাখুন। আর যদিও অন্ধকার আছে সেই জায়গাটায় এই জলটা বসিয়ে রাখুন, সেখানে হয়তো কিছু করার নেই আপনাদের, এটা করুন। এবারে এই সংকেতগুলোর কথা বলি। সংকেত হচ্ছে আপনার সকালে হয়তো আপনারা স্নান সেরে তুলসী গাছে জল দিতে গেছেন, আর দেখছেন প্রজাপতি তুলসী গাছে বা টিকটিকি তুলসী গাছের সামনে। এটা জানবেন অত্যন্ত শুভ সংকেত। এই পৌষ মাসে এই সংকেত খুব ভালো জানবেন।
স্নান সেরে যদি পুজো দিতে গেছেন তুলসী গাছে, তখন দেখছেন, এটা খুব শুভ। আবার যদি সাদা প্রজাপতি হয়, অত্যন্ত শুভ পৌষ মাসে। পৌষ মাসে সকালে ঘুম ভাঙার পর শঙ্খের ধ্বনি শুনলেন, খুব শুভ। সকালে হয়তো কোথাও যাচ্ছেন, কোনো দুধের ক্যান নিয়ে কেউ আসছে, খুব শুভ। মানে এই যে সংকেতগুলো খুব শুভ। পৌষ মাসে আপনার গৃহে কোনো কুকুর এসেছে জল খাবে বলে, মানে বোঝা যাচ্ছে জল খেতে চাইছে বা কোনো খাবার খেতে চাইছে, এসে লেজ নাড়াচ্ছে, আপনার উঠোনে চলে এসেছে, এসে লেজ নাড়াচ্ছে, অত্যন্ত শুভ জানবেন। পৌষ মাসে যদি বিড়াল আপনার উঠোনে চলে আসে, আপনার বাড়ির সামনে চলে আসে, এসে যদি খেলা করে বাচ্চা নিয়ে বা এমনি নিজেদের মধ্যে খেলা করে, অত্যন্ত শুভ জানবেন, মা লক্ষ্মীর আগমন আপনার গৃহে ঘটবে। পৌষ মাসে যখন আপনি রান্না করছেন, সেই সময় দেখলেন রান্না অন্য দিনে যেমন করেন করেন, কিন্তু সেই দিনই দেখছেন হয়তো স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে রান্না করছেন পৌষ মাস, রান্না থেকে একটা আলাদা সুগন্ধ আসছে, মানে সুস্বাদুর একটা সেন্ট আপনি অনুভব করছেন। আপনি বুঝতে পারবেন যে এই তরকারিটা বা এই জিনিসটা যেটা রান্না করছেন অতি সুস্বাদু হবে এবং এই জিনিসটা সকলের মুখে লেগে থাকবে, এই অনুভূতি আপনার হচ্ছে, অত্যন্ত শুভ জানবেন। মা অন্নপূর্ণার আশীর্বাদ জানবেন, মা লক্ষ্মীর আশীর্বাদ জানবেন। পৌষ মাসে যদি স্নান করার পর পুজোর ঘরের দিকে যাচ্ছেন পুজো করবেন বলে, ধূপ জ্বালাননি কিন্তু খুব সুন্দর সুগন্ধ পাচ্ছেন, জানবেন আপনার উপরে আপনার গৃহদেবতা ভীষণ সন্তুষ্ট আছেন। পৌষ মাসে যদি পুজো করার সময় ঠাকুরকে ফুল দিতে গিয়ে ফুল দেওয়া হয়ে গেছে, তারপর সেই ফুল মাটিতে পড়ে যায়, তাহলে জানবেন অত্যন্ত শুভ। সেই ফুল তুলে নিন, তুলে নিয়ে আপনারা আপনাদের যেখানে টাকা পয়সা রাখেন সেইখানে রেখে দিন। যখন কোনো শুভ কাজে যাবেন সঙ্গে করে নিয়ে যান, দেখবেন কাজে সফল হচ্ছেন। পৌষ মাসে ধূপ জ্বালিয়েছেন, ধূপের ধোঁয়া গোল গোল হয়ে ঘুরতে ঘুরতে ঠাকুরের দিকে যাচ্ছে, অত্যন্ত শুভ।
এই দেখা অত্যন্ত শুভ। আপনি পুজো করছেন, পুজো করার সময় দেখলেন মা লক্ষ্মী বা নারায়ণ ভীষণ প্রসন্ন, হাসি হাসি মুখ, ভীষণ হাসি হাসি মুখ। আপনার মনটা আপ্লুত হয়ে যাচ্ছে, আপনি বিভোর হয়ে যাচ্ছেন সেই দেখে, ভগবানের এই রূপ দেখে। অত্যন্ত শুভ জানবেন। এই দেখা যে কারোর ভাগ্যে কিন্তু হয় না, খুব ভাগ্যবান ভাগ্যবতী রাই এইরকম দেখতে পান। তারপর আপনারা হয়তো শাঁখ বাজাচ্ছেন পুজো করার পর, আর পৌষ মাসে প্রতিদিন সকাল সকাল পুজো করে যদি কেউ শঙ্খধ্বনি করে, তার গৃহে মা লক্ষ্মী প্রবেশ করে। শঙ্খের ধ্বনি মা লক্ষ্মীকে আকর্ষিত করে। যদি এই শঙ্খ বাজানোর সময় একটা আলাদা কম্পন ভেতর থেকে তৈরি হয়, মনে হয় যেন এই শঙ্খের সঙ্গে আবার কেউ শঙ্খের মানে কেউ বাজাচ্ছে, সেই ধ্বনিটা যেন কানে আসছে, কিন্তু আপনিই বাজাচ্ছেন, একটা কম্পন আলাদা। এটা কিন্তু অত্যন্ত শুভ, এতটাই শুভ। আগামী দিনে খুব ভালো সময় আসছে আপনার জন্য। আপনি যদি কোনো কাজ করবেন ভাবছেন, সেই কাজে সিদ্ধান্ত ঝটপট নিয়ে ফেলুন, সেই কাজে আপনি সফল হবেনই হবেন। আবার এই পৌষ মাসের বৃহস্পতিবার দিন পুজো করার সময় আপনার চোখ থেকে জল এসে যাচ্ছে, আপনি ভাবে ভাবনায় আলাদা একটা জগতের মধ্যে প্রবেশ করেছেন, তখন আপনার চোখ থেকে জল আসছে। জানবেন আপনার সঙ্গে আত্মার সঙ্গে পরমাত্মার মিলন ঘটছে, আর এই মিলনের সন্ধিক্ষণেই আপনার চোখ থেকে হু হু করে জল আসছে। অত্যন্ত শুভ, অত্যন্ত শুভ। এই যেন আপনাকে অন্য জগতে নিয়ে চলে যাচ্ছে। জানবেন আগামী দিনে সুখ শান্তি সংসারের মধ্যে আসবেই আসবে, সৌভাগ্য আসবেই আসবে। পরিবারের ছেলে মেয়ে স্বামী সকলে দেখবেন আপনার অনুগত হবে। অত্যন্ত ভালো জানবেন। তারপর এই পৌষ মাসে যদি আপনার গৃহে পুজো করার সময় কেউ চলে আসে, যে কেউ চলে আসে, জানবেন খুব শুভ। বা আপনি পুজো করছেন সেই সময় আপনার কোনো ফোন এলো, শুভ ফোন, সুখবর, খুব ভালো জানবেন। আর্থিক উন্নতি, তারপর কোনো না কোনো দিক থেকে অর্থ প্রাপ্তি হবেই হবে।
পুজো করার সময় যদি গৃহে কোনো ভিক্ষুক আসে, কোনো শিশু আসে, দেখুন নরের মধ্যেই নারায়ণ, বা কোনো আত্মীয় চলে আসে, সাথে যদি কিছু নিয়ে আসে, ফুল বা কোনো খাবার জিনিস, যে কোনো জিনিস, জানবেন অত্যন্ত ভালো। বা কোনো আত্মীয় এসেছে, আপনি পুজো হয়ে গেছে আপনার, সেই সময় কোনো আত্মীয় এসেছে, আত্মীয় আপনার কে নিমন্ত্রণ করতে এসেছে পুজো উৎসব উপলক্ষে, এটাও কিন্তু অত্যন্ত শুভ জানবেন। পৌষ মাসে আপনার তুলসী গাছে আপনি জল দিতে গেছেন, জলটা দেওয়ার পর দেখছেন তুলসী গাছ যেন সাড়া দিল, নড়ে উঠল। কোথাও হাওয়া নেই, বাতাস নেই, কিছু নেই, কিন্তু তুলসী গাছ কেঁপে উঠছে। এটাও কিন্তু অত্যন্ত শুভ আপনার জন্য। আপনার আধ্যাত্মিক ভাব ভাবনা জন্যই এই জিনিসগুলো ঘটছে। তো দেখুন আপনাদের সঙ্গে এগুলো ঘটছে কিনা। পৌষ মাসে আপনার বাড়ির চারিপাশে হয়তো ফুলের গাছ আছে, সেই ফুলের গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটছে, যেটা আপনি ভাবতেই পারছেন না যে পৌষ মাসে এত ফুল ফুটছে। এটাও অত্যন্ত শুভ। আপনার গৃহে মা লক্ষ্মী মানে বিরাজ করছেন, আপনার গৃহে প্রবেশ করেছেন এবং আপনার গৃহে বিরাজ করছেন। তাই সাদরে গ্রহণ করুন আর যতটা সম্ভব নিয়মগুলো মেনে চলুন। সকাল সকাল ঘুম থেকে উঠে 10টার মধ্যে স্নান সেরে পুজো অর্চনা অবশ্যই করুন, ঠাকুরকে জল দিন, ফুল দিন, আর একটু ধ্যান করবেন, তাহলেই জীবন মঙ্গলময় হয়ে উঠবে। আজকে আসছি, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।